শ্রাবণ মাস পড়লেই কয়েক লাখ লাখ ভক্তদের মনে একটাই ইচ্ছা জাগে, বাবা তারকেশ্বরের মাথায় জল ঢালা ও বাবাকে দর্শন করার। কম খরচে কলকাতা থেকে ট্রেনে করে কিভাবে তারকেশ্বর যাবে সেটাই বলে দেবো এই video র মাধ্যমে। তোমাদের কাছে একটাই অনুরোধ করবো, video টি স্কিপ না করে পুরো দেখো। শেওড়াফুলি নিমাইঘাট থেকে জল তুলে 42 কিলোমিটার পথ পায়ে হেঁটে কেমনভাবে বাবার ভক্তরা বাঁকে করে জল নিয়ে চলেছে বাবা তারকেশ্বরের কাছে, সেই ছবিটাই তোমাদের কাছে তুলে ধরবো। চলো বেশি দেরি না করে বাবা তারকেশ্বরের উদ্দেশ্যে যাত্রা শুরু করি। হর হর মহাদেব, জয় বাবা তারকেশ্বর। কলকাতা থেকে তারকেশ্বর যেতে গেলে দুটো স্টেশন থেকে আমরা যেতে পারবো তারকেশ্বর। এক নম্বর হলো হাওড়া স্টেশন, দু নম্বর হলো শিয়ালদা স্টেশন। চলো জেনে নেওয়া যাক কোন কোন স্টেশন থেকে কী কী ট্রেন রয়েছে তারকেশ্বরে যাওয়ার জন্য। হাওড়া স্টেশন থেকে তারকেশ্বর যাওয়ার জন্য এখানে তিনটে লোকাল ট্রেন রয়েছে, কিন্তু তার মধ্যে সবচেয়ে সুবিধা হলো Howrah to Tarakeswar local. Howrah to Tarakeswar local ধরে খুব সুন্দরভাবে পৌঁছে যাবে তারকেশ্বর স্টেশনে। তারকেশ্বর স্টেশন থেকে 5 মিনিট হাঁটলেই বাবা তারকেশ্বরের মন্দির দেখতে পাওয়া যায়। যারা যারা ভাবছো পায়ে হেঁটে জল নিয়ে যাবে বাঁকে করে বাবার কাছে বাবার মাথায় ঢালার জন্য, তাহলে আমাদের যেতে হবে হাওড়া to tarakeswar লোকাল ধরে আমাদের নামতে হবে শেওড়াফুলি স্টেশনে। শেওড়াফুলি স্টেশন থেকে চলে যাব 5 মিনিট হেঁটে নিমাইঘাট। নিমাইঘাট থেকে গঙ্গার জল তুলে নিয়ে কয়েক লাখ লাখ ভক্তরা চলেছে বাবা তারকেশ্বরের দরবার। নিমাইঘাট থেকে বাবা তারকেশ্বরের মন্দির 42 কিলোমিটারের রাস্তা রয়েছে। হাওড়া স্টেশন থেকে শেওড়াফুলি যেতে গেলে যা যা লোকাল ট্রেন হাওড়া থেকে রয়েছে, Bandel local, Bardhaman local, Sheoraphuli local ও তারকেশ্বর লোকাল, এই চারটে লোকাল ধরে শেওড়াফুলি স্টেশনে আরামসে পৌঁছে যাবে। যারা যারা ভাবছো শিয়ালদা স্টেশন থেকে তারকেশ্বর যাবে বা শেওড়াফুলি স্টেশন যাবে, তো শিয়ালদা স্টেশন থেকে নর্থের দিকে চলে যেতে হবে, ডানকুনি লোকাল ধরে চলে যেতে হবে বালিহল স্টেশন। বালিহল স্টেশন থেকে স্টেশন চেঞ্জ করে বালিহল স্টেশনে পৌঁছে গিয়ে হাওড়া to tarakeswar লোকাল ধরে চলে যেতে হবে শেওড়াফুলি নয়তো তারকেশ্বর স্টেশনে। এখন আমরা রয়েছি শেওড়াফুলি স্টেশনে। শেওড়াফুলি স্টেশন থেকে 10 মিনিট হেঁটে চলে যেতে হবে নিমাই ঘাটে।
হর হর মহাদেব, জয় বাবা তারকেশ্বর। বন্ধুরা, এখন আমরা রয়েছি শেওড়াফুলি স্টেশনে। শেওড়াফুলি স্টেশন থেকে আমরা নিমাইঘাটে যাব। নিমাইঘাটে জল তুলে তারপরে তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালার উদ্দেশ্যে বার হব।
এখানে অনেক ঘাট রয়েছে জল নেওয়ার জন্য, কিন্তু আমরা যাব নিমাই ঘাটে। শেওড়াফুলি স্টেশন থেকে নিমাইঘাট যাওয়ার পথে দেখতে পাওয়া যায় কয়েক হাজার দোকানপাট। এখানে রয়েছে বাঁক সাজানো বিভিন্ন রকমের সামগ্রী। এছাড়াও রয়েছে বাবা তারকেশ্বরের গেঞ্জি, জামা ও বিভিন্ন রকমের পোশাকের দোকান। বাবা তারকেশ্বরের কাছে বাঁকে করে জল নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন রকমের সামগ্রী ও বিভিন্ন রকমের জিনিসপত্র সমস্ত যা যা প্রয়োজন রয়েছে সব এই সব দোকানগুলিতে পাওয়া যায়। স্টেশন থেকে কিনে নিলাম দুটো প্লাস্টিকের ঘট ও বাঁকে ঝুলানো এক সেটের দড়ি। এখন আমি রয়েছি বাঁক সাজানো দোকানে। এখানে ছোট থেকে বড় বিভিন্ন রকমের বাঁক রয়েছে, যেমন বলবে তেমনভাবে সাজিয়ে দেবে। তাই আমরা বেশি দেরি না করে আমি একটা ছোট বাঁক সাজিয়ে নিচ্ছি বাবার মাথায় জল ঢালার জন্য।
জয় ভোলে।
বাঁক সাজানোর জন্য কিনে নিলাম কিছু রজনীগন্ধা চেনের মালা। শ্রাবণ মাসের প্রথম সোমবারই এই নিমাই ঘাট থেকে জল তুলে নিয়ে বাবার মাথায় ঢালার জন্য কয়েক লাখ লাখ ভক্তরা এসেছে এই নিমাই ঘাটে স্নান করে বাবার মাথায় জল ঢালার জন্য। জল নিয়ে যাবে পুরো 42 কিলোমিটার পথ পায়ে হেঁটে। এখন আমরা এসেছি শেওড়াফুলির নিমাই ঘাটে। এই নিমাই ঘাট থেকে জল তুলে তারপর আমরা চলে যাব বাবা তারকেশ্বরের মাথায় জল ঢালার উদ্দেশ্যে।
जटाकटा संभ्रम भ्रमन्द्रिलिम्पनेश्वरि विलोलवीचिवल्लरी विराजमान मूर्धनि। धगद्धगद्धगज्ज्वलल्ललाटपट्ट पावके किशोर चन्द्रशेखरे रति प्रतीक्षणं मम।
হর হর মহাদেব, জয় বাবা তারকেশ্বর। भोले बाबा पार करेगा, भोले बाबा पार करेगा, त्रिशूलधारी पार करेगा।
ভোলে বাবা
হর হর মহাদেব।
sheoraphuli nemai ghat থেকে সিঙ্গুরের ডাকাতকালী মন্দির যেতে সময় লাগে 3 ঘন্টার মতো। 12 কিলোমিটারের রাস্তা রয়েছে। প্রথমে আমরা ডাকাতকালী মন্দিরে জল ঢালবো, মাকে দর্শন করব, তারপর আমরা চলে যাব কাশী বিশ্বনাথ শিব ঠাকুরের মন্দিরে বাবার মাথায় জল ঢালার জন্য।
হর হর মহাদেব, জয় বাবা তারকেশ্বর। ভোলে বাবা পার করেগা।
বোম ভোলে, বোম ভোলে, হর হর মহাদেব, ভোলে bomb, side bomb, Tarak bomb, Har Har Mahadev.
রাস্তার ধারে ধারে এইরকম বাঁক রাখার ব্যবস্থা করা রয়েছে ও অনেক দোকানও বসেছে। এখানে বাঁক রেখে কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার হাঁটা শুরু করতে পারো। এখানে 12 কিলোমিটার রাস্তা পার করে আমরা চলে এলাম সিঙ্গুরের ডাকাতকালী মন্দিরে। মায়ের কাছে আমরা জল ঢালবো, মাকে দর্শন করব, তারপর আমরা চলে যাব কাশী বিশ্বনাথ শিব ঠাকুরের মন্দিরে।
সিঙ্গুরের ডাকাতকালী মন্দির থেকে আমরা চলে এসেছি কাশী বিশ্বনাথ শিব ঠাকুরের মন্দিরে। ডাকাতকালী মন্দির থেকে কাশী বিশ্বনাথ শিব ঠাকুরের মন্দির পর্যন্ত 16 কিলোমিটার পথ রয়েছে। পায়ে হেঁটে প্রায় 3.5 ঘন্টা 4 ঘন্টা সময় লাগে। শ্রী কাশী বিশ্বনাথ সেবা সমিতি এই মন্দিরের ভিতরে বাবার ভক্তদের জন্য বিশ্রাম করার ভালো ব্যবস্থা করা রয়েছে ও খাবার জল ও বাথরুমের ব্যবস্থা এখানে রয়েছে।
হ্যালো হরি, বলছি তুমি যেখানেই থাকো মাইকের এখানে আসো, ঠিক আছে? দাঁড়িয়ে আছে অনেক সময় থেকে, খুঁজে পাচ্ছি না। দাঁড়িয়ে আছি, তোমরা চলে এসো।
বাড়ি গৌরহাটি, তোমার ছেলে মাইক্রোফোনের কাছে দাঁড়িয়ে আছে।
বম বলে।
এখন বাজে রাত 2টো। বাবা তারকেশ্বরের আশীর্বাদে পায়ে হেঁটে চলে এলাম তারকেশ্বর। এখানে দেখতে পাচ্ছ welcome to Tarakeswar gate রয়েছে। বাবা তারকেশ্বর ধামে আমরা চলে এলাম।
जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह, मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला, तेरे रास्ते पे मैं तो।
এই যে welcome to Tarakeswar gate রয়েছে, এই গেট থেকে 7 কিলোমিটার পথ গেলে তারপর পড়বে বাবা লোকনাথ মন্দির। এখন বাজে সকাল 6টা। আমরা প্রায় বাবা তারকেশ্বর মন্দিরের কাছাকাছি চলে এসেছি। লোকনাথ মন্দির থেকে 2 থেকে 3 কিলোমিটার যাওয়ার পরে যাব আমরা তারকেশ্বর বাবার ভোলেনাথের মন্দিরে।
বন্ধুরা, ফাইনালি 42 কিলোমিটার পর শেওড়াফুলি নিমাইঘাট থেকে বাঁকে করে জল নিয়ে বাবা তারকেশ্বরের দরবারে এসে পৌঁছালাম। মন্দিরে প্রবেশ করার জন্য অনেক রাস্তা রয়েছে, আমরা একটা রাস্তা দিয়ে চলেছি। রাস্তার দু সাইডে প্রচুর কেনাকাটার দোকান রয়েছে, পূজা দেওয়ার সামগ্রী রয়েছে, পূজার প্রসাদ রয়েছে। তোমরা পারলে এইসব দোকান থেকে কিনে নিতে পারো গিয়ে মন্দিরে বাবার কাছে পূজা দেওয়ার জন্য। বন্ধুরা, মন্দিরে প্রচুর ভিড়, কয়েক লাখ লাখ ভক্তদের আগমন, তাই মন্দিরের ভিতর video করতে পারলাম না। বাবা তারকেশ্বর মন্দিরের পাশেই রয়েছে দুধ পুকুর, তোমরা পারলে এই দুধ পুকুরে একবার স্নান করে নেবে। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভ্লগ ভিডিওতে। সবাই ভালো থেকো, হর হর মহাদেব, জয় বাবা তারকেশ্বর।